তোমা কবা কবা না তোমা আরে আল্লাহ রে, মারলো আমার বাবা রে।
আমার স্বামী কোনো দল করে নাই, নিরীহ মানুষ ছিল, ব্যবসা করতে ভাত খাইতে।
কোনদিন রাজনীতি কর টুঙ্গি পাড়ার সাবাই রে। আমার বাবা কইছে কামাই হরব খাবো মারে, তোমার কোলে থাকবো।
আমার স্বামী অনেক ভালো মানুষ ছিল, কোনো দল করে নাই। আমার স্বামী কেন জীবন দিতে হইলো?
কোন রাজনীতি জীবনে করে না।
আমার স্বামী তো কোনো অপরাধ করছিল না।
কোহানে কি হয়েছে, গুলি লাগছে কোন জায়গায়? বুকে। তো বুকের এই জায়গা বা গেঞ্জি বার উপর করে দেয়ালো, এই জায়গা গেঞ্জি দিয়া ই হয়ে গেছে, বুকে ফুট ছিদ্র হয়ে গেছে। এই জায়গা একটা, এই জায়গা একটা, ঠ্যাঙ্গে একটা, তিনটা পায়ে, পায়ে তিনটা গুলি ছিল।
পায়ে একটা, হ্যাঁ, হাঁটুতে।
আমার তো একটা কবুতর, আমার তো একটা কবুতর, আপনারা জানেন না, আমার একটা কবুতর, আমার কবুতর মারিয়ে ফেলাইছে। আল্লাহ আগে বিচার করে দিয়েন আল্লাহ, আল্লাহ আগে বিচার করে দিয়েন আল্লাহ।
একটু কথা কও সারা গুলোকে কমা ক, তোমার দাদুর কথা কমা,
কথা কও, কথা কও। আবা
একটু কথা কও মা, সারা গুলোকে একটু কথা কও।
আবা, এই যে সারে গুলোকে কথা কও।
তোমার দাদুর কথা কও মা।
এই যে গুলি।
আরে না, আর ওই পাশে রয়েছে ছিদ্র, এই পাশে, সেই পাশে।
ওই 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 আমরা প্রথম হসপিটাল থেকে নিয়ে এসেছি, তারপর আমরা আবার থানায় নিয়ে গেছি লাশ। থানায় নিয়ে যাওয়ার পরে থানায় কোনো ই পাই নাই, থানার গেট মেট আটকায় নেই। তখন আমরা পোস্টমর্টম করার জন্য আমরা হসপিটালেও নিয়ে গেছি আবার, যে আমরা এই লাশ যদি পোস্টমর্টম ছাড়া যদি দাফন করি পরবর্তী একটা ঝামেলা হবে। আমরা আবার হসপিটালে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরেও হসপিটাল আমাকে কোনো ই করে নাই, কোনো দিক দিয়ে কোনো সহযোগিতা করে নাই। তারা আরও উল্টো আমাদের বলছে যে তোমরা লাশ নিয়ে চলে যাও। তারপর আমরা লাশ নিয়ে এসে তাহলে কী করবো, তার আমরা দাফন দিয়ে দিছি।
তোমরা লাশ নিয়ে যাও, অনেক ঝামেলা হইতে পারে, তো তোমরা লাশ নিয়ে সরে যাও। আবার গেছিলাম লাশ।
হ্যাঁ হ্যাঁ, আবার আইসি আবার গেছি আমরা লাশ নিয়ে, যে আমরা পোস্টমর্টম যদি করে দেয় তাহলে আমরা লাশটা সুস্থভাবে দাফন করতে পারবো। কিন্তু হসপিটালে যাওয়ার পরে তারপরেও তারা কোনো পদক্ষেপ নেয় নাই আমাকে।